হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, আমাদের ধারাবাহিক যে শ্রীকৃষ্ণ লীলা যে পর্ব আমাদের চলছে, আমাদের আজকে অন্তিম পর্ব, অর্থাৎ এই কৃষ্ণলীলা বই আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। আমরা একুশটা পর্বে এটিকে সম্পন্ন করছি। আজকে হচ্ছে অন্তিম পর্ব। আজকের যে মূল বিষয় থাকবে, অর্থাৎ আমরা ইতিপূর্বে ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলা, মথুরা লীলা এবং দ্বারকা লীলা আমরা শ্রবণ করেছি। আজকের বিষয় হচ্ছে শ্রুতিগণের ভগবত বন্দনা, দেব দেবাদিদেব শিব উদ্ধার, শিবজিকে ভগবান উদ্ধার করেছেন কিভাবে, শ্রীকৃষ্ণ অসাধারণ বিভূতি এবং কৃষ্ণলীলার সংক্ষিপ্ত বিবরণ, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো আমরা শ্রবণ করেছি যে ভগবান বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন অসুরদেরকে নিধন করছেন, বিভিন্ন অসুর এবং ভক্তদেরকে তিনি কৃপা করছেন কিভাবে, অর্থাৎ তার মধ্যে কোনো ভেদাভেদ নেই, অর্থাৎ ছোট বড়। এর আগে আমরা শ্রবণ করেছিলাম যে কিভাবে একজন গরিব ব্যক্তি এবং অত্যন্ত ধনী ব্যক্তি, তাদেরকে তিনি কিভাবে কৃপা করলেন। তো আজকে আমাদের আমরা পৌঁছেছি শ্রীকৃষ্ণ ধারাবাহিক কোর্স অর্থাৎ অন্তিম পর্বে, অর্থাৎ সপ্তাশি থেকে নব্বই অধ্যায় পর্যন্ত কৃষ্ণলীলা আছে। নব্বইটা অধ্যায় রয়েছে শ্রীমদ্ ভাগবতের দশটা অর্থাৎ দশম স্কন্ধে চারটে ভলিউমে এই গ্রন্থগুলো রয়েছে। তো চারটে ভলিউমে সম্পূর্ণ রয়েছে নব্বইটা অধ্যায়। বিস্তারিত যারা আপনারা জানতে চান অবশ্যই আপনার ভাগবত আপনার শ্রবণ করবেন, ভাগবতের বিস্তারিত বর্ণনা রয়েছে। আর যদি আপনার কাছে থাকে খুব ভালো, আপনার অধ্যয়ন করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন যাতে তারা সবাই জানতে পারে। অর্থাৎ কারো বিষয়ে কোনো মন্তব্য করতে গেলে তার বিষয়ে আমাদের আগে জানতে হবে। তো আমরা কৃষ্ণ কেন্দ্রিক আমরা জীবনযাপন করতে চাই, কৃষ্ণকে আমরা কৃষ্ণ ভক্তি করি, কৃষ্ণের বাণী অন্যের কাছে প্রচার করি, কিন্তু অবশ্যই আমাদের কৃষ্ণের বিষয়ে জানা উচিত। ভগবদ্গীতা এই বিষয়ে দ্বিতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে বলছে, কেউ যদি স্বল্প অনুষ্ঠানও করে, স্বল্প পার্শ্ব ধর্মস্য ক্রিয়াতে মহাত ভয়াত, সংসার মহাভারতে এসে পরিত্রাণ পেতে পারে। এবং চারের নয় নম্বর শ্লোক বলছেন যে ভগবানের জন্মকর্ম কেউ যদি জানে তত্ত্বত তাদের পুনর্জন্ম হবে না। আমরা এই জগতে এসেছি, আমরা কতরকম ভাবে দুঃখ প্রাপ্ত হচ্ছি। এখান থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই কী করতে হবে? ভগবানের বিষয়ে আমাদের জানতে হবে, ভগবানের বাণী প্রচার করতে হবে, ভগবানের নাম করতে হবে, ভগবানের ভক্তি করতে হবে, তাহলে আমরা এই জন্ম চক্র থেকে আমরা উত্তীর্ণ হতে পারি। তা আসলে আমরা এখন শ্রবণ করবো শ্রুতিগণের ভগবত বন্দনা। শ্রুতিগণ মানে এখানে বেদের কথা বলা হচ্ছে। বিভিন্নভাবে প্রথমে এই জ্ঞান প্রথমে শ্রুতি অবস্থায় ছিল, শ্রুতি শাস্ত্র ছিল, তারপর শ্রুতি স্মৃতি। আমাদের অবশ্যই তো বেদগণ, বেদ মাতাগণ তারা ভগবানের কাছে স্তুতি করছেন, প্রার্থনা নিবেদন করছেন। বেদকে শ্রুতি বলা হয়। তো তারা বলছেন যে হে ভগবান, আপনি সবকিছুর উৎস, বেদ আপনাকে পুরোপুরি ধরতে পারে না। একমাত্র কিভাবে ভগবানের ভক্তি করা যায়, ভগবান কিভাবে জানা যায়? ভক্তির দ্বারা, প্রেমের দ্বারা। কোনো এখানে কোনো গর্ব, অহংকার, আমিত্ব ভাব দিয়ে ভগবানকে জানা যায় না। তো শ্রুতিগণ তারা বলছেন যে আমাকে কোনো কিছুর মাধ্যমে আপনাকে জানা যাবে না, একমাত্র ভক্তি প্রেমের দ্বারা আপনাকে জানা যাবে। এখানে অষ্টাশি অধ্যায়ে দেবাদিদেব শিব উদ্ধার, অর্থাৎ আপনারা জানেন শিবজি হচ্ছেন আশুতোষ, বৈষ্ণবের মধ্যে শিরোমণি। হ্যাঁ, এই জন্য তিনি হচ্ছেন যেহেতু অল্পতেই তুষ্ট হন, অল্পতেই সবকিছু তিনি প্রদান করেন। একসময় একজন অসুর ছিল, অনুরূপভাবে শিবজি তিনি কি করলেন, বৃকাসুর একজন অসুর ছিল, তিনি অত্যন্ত ঘোর তপস্যা করছিলেন শিবকে সন্তুষ্ট করার জন্য। তিনি ভাবলেন যে আমার মনোবাসকে কে পূরণ করতে পারে? একমাত্র শিবজি। সে সবচেয়ে অল্প তপস্যা সন্তুষ্ট হয়ে যায়। তা তিনি কি করলেন, নিজের গায়ের মাংস কেটে আহুতি প্রদান করলেন। একের পর এক করে যাচ্ছে, কীরকম হতে পারে, কত কষ্ট হতে পারে, তারপরেও মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, শিবজি প্রকট হয়ে গেছে। আচ্ছা বলো তোমার কি লাগবে? হে প্রভু, আপনি যদি আমাকে প্রদান করতে চান, আপনি আমাকে এমন আশীর্বাদ করুন, অর্থাৎ আমি যার মস্তকে হাত স্থাপন করব সে যেন ভস্ম হয়ে যায়। ভোলে বাবা তথাস্থ করে দেন। কিন্তু এর আসরিক বুদ্ধি সম্পন্ন, অল্প বুদ্ধি সম্পন্ন, কিছুটা হলেও বুদ্ধি রয়েছে। তিনি ভাবলেন যে আমাকে যে আপনি বর প্রদান করলেন তার প্রমাণ কি হতে পারে? আমি ফার্স্ট আপনাকে স্পর্শ করে আমি দেখবো সেটা সঠিক কিনা বেঠিক। তিনি বর দেওয়া যখন বর দিয়েছেন, আর শিবজি পেছনে ধাবিত হয়েছেন যে আমি আপনাকে দেবো। শিবজি প্রাণ ভয়ে দৌড়াচ্ছেন, আর এই অসুরও ছুটছেন তার পেছনে। কি করা যায়, কোনো উপায় পাচ্ছে না। অর্থাৎ শিবজির মস্তকে যে হাতে শিবজি ভস্ম হবে, আর তখন তিনি কি করবেন, তার যে পত্নী সতীকে তিনি ভোগ করবেন। এটা হচ্ছে তার প্ল্যান। তিনি বিষ্ণু লোকে গেছেন, হে প্রভু আপনি আমাকে রক্ষা করুন, এরকম বৃকাসুর আমি তাকে বর দিয়েছি, এখন এই অবস্থা। ভগবান তখন কি করবেন, তাকে তো রক্ষা করতে হবে। বালক রূপে এসে বলছে, আরে বৃকাসুর তুমি যাচ্ছ কোথায়? যে এরকম শিবজি তিনি আমাকে বর দিয়েছেন, আমি এটা চেক করবো। ও তুমি তো অনেক বুদ্ধিমান, তোমার অনেক জ্ঞান রয়েছে, তুমি একটা ভোলে ভালে শিবের পেছনে তুমি ধাবিত হচ্ছে কেন? সে যে কখন কি করে নিজেরই ঠিক নেই, সে যে বরটা দিয়েছে সেটা মিথ্যা হতে পারে। তখন ও আচ্ছা হ্যাঁ তা তো ঠিকই, সে তো ভোলে ভালে, হ্যাঁ ভোলে বাবা। তো এক কাজ করো, এইটা পরীক্ষা করার জন্য শিবের পেছনে তুমি ধাবিত হচ্ছে কেন? সে কোথায় কি করে না করে, অবশ্যই নিজে নিজে চেক করে দেখো, নিজে তো মাথা আছে, এখানে তুমি চেক করে দেখলে হয়ে গেলো যে তোমার এই মন্ত্রটা আশীর্বাদ যে দিল সেটা ঠিক কিনা। তো তখন আসরিক প্রবৃত্তি তো তিনি কি করলেন, নিজের হাত নিজের মস্তকে প্রদান করলেন, আর একদম ভস্ম হয়ে গেলেন। অর্থাৎ ভগবানকে আকাশকে যেমন মুঠো দিয়ে ধরা যায় না, হাতে মুঠো দিয়ে আকাশকে ধরতে পারবেন পারবেন না, অনুরূপভাবে অর্থাৎ জ্ঞানের দ্বারা ভগবানকে ধরা যায় না, ভক্তির দ্বারাই ভগবানকে ধরা যায়। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, যেমন চাঁদ আলো দেয় কিসের মাধ্যমে? সূর্যের আলোর দ্বারা চাঁদ চন্দ্র আলোকিত হয়। অনুরূপভাবে অন্যান্য অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ব্যতিরেকে যা কিছু বলেন, একলা ঈশ্বর কৃষ্ণ আর সর্বনৃত্য, যারই জয়ছি নাচা সে তৈছে পরিণত, অর্থাৎ ভগবানের শক্তিতেই সবাই শক্তিমান। এরপরেতে আমরা দেখব শ্রীকৃষ্ণের বিভূতি। আপনার এটি যখন আপনারা ব্রহ্মাণ্ড ঘাটে যাবেন, মা যশোদা একবার তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করেছিলেন মুখের ভেতরে, সেখানে মা যশোদা নিজে নিজেকে দর্শন করতে পেরেছিলেন। তো ভগবান অনেক বিভূতি, অর্থাৎ ভগবদ গীতায় দশম অধ্যায় বিভূতি যোগ রয়েছে। বিভূতি যোগ অর্থাৎ সেখানে তুলে ধরা হয়েছে ভগবান কোথায় কি কি রয়েছে কিভাবে। আর একাদশ অধ্যায়ে ভগবান কি করলেন, ভিডিওর মাধ্যমে দেখালেন যত কিছু রয়েছে, স্থাবর জঙ্গম অর্থাৎ যত সৃষ্টি রয়েছে সমস্ত কিছুর মূল কে কৃষ্ণ।
এখানে বলা হচ্ছে সৃষ্টিতে আপনারা যদি যান, প্রথম ভগবান শ্রীকৃষ্ণ, সংকর্ষণ, চতুর্ভুজ, প্রসঙ্গক্রমে আস্তে আস্তে ভগবান বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মাজি আসবেন, ব্রহ্মাজি থেকে সমস্ত রকম সৃষ্টি হয়েছে, তারপর মনু, মনু থেকে মানব জাতি এসেছে। তা সবকিছুর মূলিকে ভগবান শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণা। শ্রীকৃষ্ণলীলার আজকে একবিংশতি পর্ব। আজকে অতিরিক্ত কুইজের জন্য প্রশ্ন থাকছে, বৈদিক জ্ঞানের অন্তিম লক্ষ্য কি? জাগতিক সুখ ঐশ্বর্য ভোগ করা, ইন্দ্রিয় সুখ পরায়ণ এই বিষয় ভোগে আসক্ত থাকা, পরমেশ্বর ভগবানকে তত্ত্বত রূপে জানতে পারা, না স্বর্গে গমন করে ইন্দ্রিয় সুখ ভোগ করা? আপনারা সবাই চেষ্টা করবেন সঠিক উত্তর দেওয়ার জন্য।
এখান থেকে যেমন একটা গাছের সব ফল পাতা তার মূলের উপর নির্ভর করে, অর্থাৎ মূল যদি থাকে তাহলে গাছটা সম্পূর্ণভাবে দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু মূল যদি কেটে দেওয়া হয়, ছেদন করা হয়, গাছটা কি মারা যাবে। যদিও মূলকে আমরা আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাই না, সে নিচে থাকে, মাটির নিচে থাকে। অনুরূপভাবে যারা বিশ্বের তত্ত্বজ্ঞ ব্যক্তি তাদের জানে সবকিছুর মূলে হচ্ছে কে? কৃষ্ণ। কৃষ্ণকে ব্যতিরেকে আমাদের কোনো কিছু সম্ভব না। আমাদের পরমাত্মা যদি আপনি বেরিয়ে যায়, হরিবল, তাই বৃষ্টি, জল, খাদ্যশস্য, যা কিছু বলুন, এবং কি আমাদের নিজের শক্তি, সবকিছুর মূলে কৃষ্ণ। এবং কি আমাদের খাবার হজম করার মতো শক্তিটুকু আমাদের নেই, সেখানে এখানে জঠারগ্নি রূপে তিনি দাঁড়িয়েছেন, তারপর সেটি হজম হচ্ছে। যা হোক, এই জন্য আমাদের অবশ্যই ভগবানকে ধন্যবাদ জ্ঞাপন করা উচিত। এবং অন্তিম অধ্যায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ নব্বই অধ্যায়ে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের তিনি কি করছেন আমরা দেখি দেখি যে তিনি বৃন্দাবনে অসুরদেরকে তিনি নিধন করছেন, ভক্তদেরকে রক্ষা করেছেন এবং কুরুক্ষেত্রের রণাঙ্গনে গীতা জ্ঞান প্রদান করে ধর্ম সংস্থাপন করলেন। মহাভারতের যুদ্ধ হওয়ার কোনো প্রসঙ্গ আসলে ভগবান চাইলে সব সবাইকে তিনি নস্যাৎ করতে পারতেন, কিন্তু ক্রেডিটটা তিনি ভগবান তার ভক্তকে দিতে চান। এই জন্য সমস্ত রকম যারা সেই ধরনের ব্যক্তি ছিল, যারা অধার্মিক ছিল, সবাইকে একত্রিত করলেন, একত্রিত করে তারপর বিনাশ করলেন। এখানে সবকিছুর মূল নায়ককে কৃষ্ণ। যদি একবার দুর্যোধন তিনি বলছিলেন যে শকুনি মামাকে, মামা আমি আজকে বিজয় প্রাপ্ত হয়েছি, কি কৃষ্ণ তিনি যুদ্ধ করবেন না, তার কোনো, অর্থাৎ তিনি কেবলমাত্র একজন সারথি হবেন, অর্জুন তাকে বেছে নিল, আর আমি অনেক নারী সেনা পেয়েছি জানো। শকুনি বলল যে না, তুমি ভুল করেছো, কেননা যেদিকে কৃষ্ণ, যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্ত্বপাত্র ধনুর্ধর, যেখানে কৃষ্ণ রয়েছে সেখানে বিজয় সুনিশ্চিত। এই জন্য আমরা দেখতে পাই মহাভারতে এত যুদ্ধ হওয়া সত্ত্বেও লাস্টে দুর্যোধনের কৌরবংশ তারা কি হলো, ধ্বংসপ্রাপ্ত হলো। আর অপোজিটে পাণ্ডবরা তার পাঁচ ভাই ছিলেন, তাই না?
এর কেন? যে কৃষ্ণ যেহেতু সেই দিকে ছিল, অর্থাৎ যেজন কৃষ্ণ ভাজে সে হয় চতুর, যেজন মায়া ভাজে সে হয় ফতুর। তো ভগবানের অসংখ্য লীলা রয়েছে। আপনারা যদি কখনো বৃন্দাবনে যান, আমাদের ব্রজমণ্ডল পরিক্রমা, সেখানে সমস্ত কিছু দর্শন রয়েছে। ব্রজমণ্ডল পরিক্রমার ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এই ভগবান কোথায় কী কী লীলা করছেন আপনারা এগুলো শ্রবণ করতে পারবেন, দর্শন করতে পারবেন। সেখানে লাইভ দেওয়া আছে কখনো আমরা। তো মনে যাচ্ছে ভগবান কী করলেন, তিনি একদম মথুরায় তিনি আবির্ভূত হলেন মা যশোদার কাছে, সেখানে আস্তে ক্রমান্বয়ে বড় হতে থাকেন নন্দালয়ে, এবং পরবর্তীতে কংস অক্রূরের মাধ্যমে তাকে মথুরায় নিয়ে আসলেন মুষ্টিযুদ্ধ করার জন্য, এবং কংসকে নিধন করলেন, উগ্রসেনকে রাজা করলেন, এবং পরবর্তীতে জরাসন্ধের সহিত যুদ্ধ হয়। জরাসন্ধ যেহেতু তার ভক্ত অর্থাৎ ব্রাহ্মণদেরকে কথা দিয়েছিলেন যে তোমরা যদি এবার যদি আমি পরাজিত হই তাহলে তোমাকে বধ করবে, যে ভগবান ব্রাহ্মণ অর্থাৎ ভক্তদেরকে রক্ষা করার জন্য তিনি রণ থেকে চলে গেলেন। এই জন্য তার নাম হচ্ছে রণেশ্বর। দ্বারকায় গেলেন, দ্বারকায় গিয়ে ষোলো হাজার একশো আট মহিষীকে তিনি সম্বন্ধ স্থাপন করেন। প্রতিজনের দশটা করে পুত্র সন্তান, একটি করে কন্যা ছিল। কীভাবে তিনি হস্তিনাপুর পুনরায় আসেন, মহিষীরা দ্রৌপদীর সহিত কীভাবে তারা মিলিত হলেন, এবং পরবর্তীতে যাদব বংশ তারা কীভাবে ধ্বংসপ্রাপ্ত হলো, এবং ভগবান শ্রীকৃষ্ণ অন্তিমে তারা কি করলেন, তিনি অন্তর্ধান লীলা করবেন। তো ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হন, প্রতি অন্য অবতার প্রতি যুগে আসেন, হ্যাঁ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ এভাবে আসেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভু সবসময় আসেন না। অর্থাৎ সপ্তম মনান্তরে অষ্টবিংশতি দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ আসেন, আর অষ্টবিংশতি কলিযুগে চৈতন্য মহাপ্রভু আসেন। এই জন্য এই যুগটার নাম হচ্ছে গোল্ডেন যুগ বলা হয়। এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভাদ্র মাসের অষ্টমী তিথিতে বুধবারে তিনি আবির্ভূত হয়েছেন, অর্থাৎ রাত্রি বারো ঘটিকায়। আর তিনি অন্তর্ধান লীলা কখন করলেন? অর্থাৎ মাঘ মাসের পূর্ণিমা তিথি, মাঘ মাসের পূর্ণিমা তিথিতে তিনি অন্তর্ধান লীলা করছেন এবং এই দিনেই কলিযুগ প্রবেশ করেছে। আর এই দিনটা ছিল শুক্রবার। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন বুধবারে আর অন্তর্ধান লীলা করেছেন শুক্রবারে। যদি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভগবান অন্তর্ধান লীলা করলেন মানে তিনি আর এই জগতে নেই, এটা হচ্ছে ভুল ধারণা। সূর্য যেমন পূর্ব দিকে উদিত হয়, পশ্চিমে অস্ত যায়, তার মানে কি সূর্যের মৃত্যু হলো না, তিনি আমাদের দেশের অগোচর হলেন, তিনি অন্য আবার অন্য জায়গায় তিনি উদিত হয়েছেন। অনুরূপভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মতো নন, যদিও তিনি সাময়িক এই ভৌতিক লীলা তিনি করছিলেন, কিন্তু তিনি এখনো বর্তমান। এই জন্য আমাদের আরাধ্য ভগবান বশিষ্ঠ তনয়া তদ্ধাম বৃন্দাবনম, আমাদের একমাত্র আরাধ্য দেবতাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি এখনো বৃন্দাবনে রয়েছে এবং বৃন্দাবনের বাইরে তিনি কোথাও যান না। যা কিছু অন্য লীলা হয় সেগুলো হচ্ছে বাসুদেব কৃষ্ণ, হ্যাঁ, তিনি এই লীলাগুলো করেন, শস্ত্র ধারণ করেন। আর ভগবান শ্রীকৃষ্ণ নন্দের নন্দন কৃষ্ণ কোনো অস্ত্র ধারণ করেন না, তার হাতে মুরলী দিবস শ্যাম সুন্দর মুরলীধর। যাই হোক, আজকের এই অন্তিম পর্ব থেকে আমরা শ্রবণ করতে পারি যে আমাদের যে নতুন ভাবে ভগবান কী না করছেন, আমাদের জন্য কী না দিয়েছেন, আমাদের কিসের এত গর্ব। তো ভগবানের এত কিছু আমরা প্রাপ্ত হয়েছি, তাই আমাদের অবশ্যই ভগবানকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করা উচিত, তার প্রণতি জ্ঞাপন করা উচিত। ভগবান গীতা বলছেন, যৎ করে যৎ স্নাসি যৎ সিজ দাসি যৎ, যা কিছু করো, আজ না হয় মাসিত সর্বজ্ঞানী মত প্রসাদ রিয়সী অতচিত্ত অহংকারণ শ্রোষী বিনশী, তুমি যদি আমাদের চিত্ত অর্পণ না করো তুমি নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমাদের এর পরবর্তী ধারাবাহিকভাবে আমরা শ্রীমতী রাধার লীলা মহিমা আমরা এই কোর্সটি আমরা করবো। প্রশ্ন আমাদের অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা
নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারে।